আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আপনি কি কিডনি রোগের শেষ পর্যায় বা এন্ড স্টেজ রেনাল ডিজিজ বা ESRD এর কারণে রক্তে ফসফরাস বেড়ে যাওয়ার সমস্যায় ভুগছেন? চিকিৎসক কি আপনাকে ফসফরাস কমানোর ওষুধ দিয়েছেন? আজকের ভিডিওতে আমি আলোচনা করব Lofos Tablet নিয়ে। এটি আসলে কি, কিভাবে কাজ করে, কারা খেতে পারবেন, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং ডোজ নিয়ে বিস্তারিত তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আমি শেয়ার করব চিকিৎসকের প্রেসক্রিপশন মেনে চলার গুরুত্ব এবং কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিগত টিপস, যা হয়তো আপনার জীবনকে একটু হলেও সহজ করবে। তাহলে চলুন শুরু করা যাক Lofos 667 mg tablet নিয়ে বিস্তারিত আলোচনা। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন, অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন জেনে নেই ওষুধের পরিচিতি। Lofos Tablet হলো Calcium Acetate 667 mg সমৃদ্ধ একটি ওষুধ, যা স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC উৎপাদন করে। প্রধানত এটি ব্যবহৃত হয় হাইপারফসফেটেমিয়া নিয়ন্ত্রণে, বিশেষ করে এন্ড স্টেজ রেনাল ডিজিজ বা ESRD রোগীদের ক্ষেত্রে। এর অন্যতম সুবিধা হলো এটি অ্যালুমিনিয়াম শোষণ বৃদ্ধি করে না। এবার চলুন জেনে নেই লোফসের কাজ করার পদ্ধতি সম্পর্কে। যখন আমরা খাবার খাই, তাতে থাকা ফসফরাস শরীরে শোষিত হয়। লোফস অর্থাৎ ক্যালসিয়াম অ্যাসিটেট খাবারের সাথে নেওয়া হলে খাদ্য থেকে আসা ফসফেট এর সাথে মিলে ক্যালসিয়াম ফসফেট তৈরি করে। এই যৌগটি পানিতে অদ্রবণীয় এবং শরীর এটি মলের মাধ্যমে বের করে দেয়। ফলে রক্তে সিরাম ফসফরাস এর মাত্রা নিয়ন্ত্রণে আসে। গবেষণায় দেখা গেছে ক্যালসিয়াম অ্যাসিটেট শরীরে প্রায় 30 থেকে 40% পর্যন্ত শোষিত হয়, যা ফসফেট নিয়ন্ত্রণে দ্রুত কাজ করে। এবার চলুন জেনে নেই লোফস কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয় বা ইন্ডিকেশন সম্পর্কে। শুধুমাত্র হাইপারফসফেটেমিয়া নিয়ন্ত্রণে, মূলত কিডনি রোগের শেষ পর্যায় ESRD রোগীদের জন্য যারা ডায়ালাইসিস নিচ্ছেন। লোফস শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ব্যবহারযোগ্য। এবার চলুন জেনে নেই ডোজ ও সেবন পদ্ধতি সম্পর্কে। প্রাপ্তবয়স্কদের জন্য প্রাথমিক ডোজ প্রতি মিলের সাথে বা খাদ্য গ্রহণের সাথে 2টি ট্যাবলেট। সিরাম ফসফরাসের মাত্রা 6 mg by DL এর নিচে নামাতে ধীরে ধীরে ডোজ বাড়ানো যেতে পারে। সাধারণত বেশিরভাগ রোগী প্রতি মিলের সাথে 3 থেকে 4টি ট্যাবলেট নিয়ে থাকেন। শিশুদের ক্ষেত্রে নিরাপত্তা ও কার্যকারিতা এখনও প্রমাণিত নয়।
এবার চলুন জেনে নেই সতর্কতা সম্পর্কে। অতিরিক্ত ডোজ খেলে হাইপার ক্যালসেমিয়া হতে পারে। ডায়ালাইসিস রোগীদের ডোজ চিকিৎসক নির্ধারণ করবেন। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট সম্পর্কে। Lofos সাধারণত সুসহনীয় হলেও কয়েকটি সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মৃদু পার্শ্ব প্রতিক্রিয়া, বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, খিদে না লাগা। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া, হাইপারক্যালসেমিয়া হলে মাথা ঘোরা, বিভ্রান্তি, বমি, কোমা পর্যন্ত গুরুতর অবস্থা হতে পারে। এবার চলুন জেনে নেই Lofos কারা খাবেন না বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। যারা হাইপারক্যালসেমিয়াতে ভুগছেন, যারা ডিজিটালিস ওষুধ খাচ্ছেন, এতে হার্ট অ্যারিথমিয়া হতে পারে। এবার চলুন জেনে নেই লোফসের সাথে অন্য ওষুধের পারস্পরিক প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে। টেট্রাসাইক্লিনের বায়ো অ্যাভেলেবিলিটি কমিয়ে দিতে পারে। অন্য ক্যালসিয়ামযুক্ত অ্যান্টাসিডের সাথে ব্যবহার ঝুঁকিপূর্ণ। লোফসের গর্ভাবস্থা ও স্তন্যদানকালের ব্যবহার। প্রেগন্যান্সি ক্যাটাগরি সি, গর্ভবতী বা স্তন্যদানকালীন সময়ে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ব্যবহারযোগ্য। সতর্কতা: চিকিৎসা শুরুর প্রথম দিকে প্রতি সপ্তাহে দুইবার সিরাম ক্যালসিয়াম পরীক্ষা করা উচিত। অতিরিক্ত ক্যালসিয়াম হলে ডোজ কমাতে হবে বা বন্ধ করতে হবে। সেলফ মেডিকেশন করবেন না বা নিজে থেকে কোনো ওষুধ খাবেন না, বিশেষ করে কিডনি রোগীদের জন্য। ওভারডোজ, অতিরিক্ত খেলে মারাত্মক হাইপারক্যালসেমিয়া হতে পারে। প্রয়োজন হলে তৎক্ষণাৎ চিকিৎসা ও ডায়ালাইসিস করতে হবে। সংরক্ষণ: 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রায় আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। এবার চলুন জেনে নেই ব্যবহারকারীদের জন্য কিছু উপদেশ। চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করবেন না। নিয়মিত রক্ত পরীক্ষা করুন। খাদ্য নিয়ন্ত্রণ মেনে চলুন। পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করলাম Lofos ট্যাবলেট নিয়ে। এটি কিভাবে কাজ করে, কারা খেতে পারেন, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং সংরক্ষণ পদ্ধতি সম্পর্কে। মনে রাখবেন, এই ভিডিও কেবলমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, চিকিৎসকের বিকল্প নয়। যদি আপনার কিডনি রোগ বা হাইপারফসফেটেমিয়া থাকে, তবে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ ব্যবহার করুন। ভুল ডোজ বা নিজে থেকে শুরু করলে বিপদ হতে পারে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখুন পরের ভিডিওতে কোনো ওষুধের রিভিউ চান। সুস্থ থাকুন, সচেতন থাকুন। দেখা হবে পরবর্তী ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।